সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত দাদপুর থানার হারিট পঞ্চায়েত ঘেরাও। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত দাদপুর থানার হারিট পঞ্চায়েত ঘেরাও করলো হুগলি বিজেপির সংগঠনের পক্ষ থেকে। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ হরিপুর মোড় থেকে জমায়েত হয়ে মিছিল করে পঞ্চায়েতের গেটের সামনে পৌঁছায় হুগলি বিজেপি সংগঠনের নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন হুগলি জেলার বিজেপি সংগঠনের সভাপতি তুষার মজুমদার সহ অন্যান্য স্থানীয় নেত্রীরা। বেশ কিছুক্ষণ গেটের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। গেটের সামনে প্রধানের ঘরে যেতে বাধা দেয় পুলিশ। বেশ কিছুক্ষণ তর্কাতর্কি চলে পুলিশের সঙ্গে বিজেপি নেতা কর্মীদের। পরে 10 জন প্রতিনিধি প্রধানের কাছে যায় এবং এই মুহূর্তে এত অফিসের সামনে বিক্ষোভ চলছে। হুগলির দাদপুর থেকে প্রবীর বসু রিপোর্ট, Hooghly Barta।
হ্যাঁ, কি দাবিতে আপনাদের বিক্ষোভ আজকে যদি বলেন?
দেখুন, সব থেকে বড় কথা যে বর্তমান যে বঙ্গের সরকার, তৃণমূল সরকার, সেই তৃণমূল সরকারের নেতৃত্বাধীন পেটুয়া যে রাজনীতিকর, তাদেরকে দিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে বাংলার আবাস যোজনা বলে এবং বিভিন্ন ঘরে গিয়ে তারা সার্ভে করছে। এবং কাদের সার্ভে করছে? যারা তৃণমূলের পেটুয়া সেগুলোকে সার্ভে করছে। আর প্রধানমন্ত্রীর যে লিস্টে যাদের নাম ছিল, মাটির ঘর একদম দুস্থ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা ইট নেই, সেই বাড়িগুলো দেখে দেখে বাদ দেওয়া হয়েছে। আর এরা কি করছে, যে আগে ঘর পেয়েছে তাকে আবার ঘর দেওয়া হচ্ছে, দুবার দুবার করে ঘর দেওয়া হচ্ছে। কাদের? যারা তৃণমূলের সঙ্গে পেটুয়াভাবে রাজনীতি করে এবং চোর চোরটা তাদেরকে নিয়ে সার্ভে করিয়ে তাদেরকে আজকে যারা ঘর প্রাপক তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। এই বাংলার অবস্থা এরকমই আছে যে যারা পাবে, যে গরিব মানুষ, যাদের হকের জিনিস, তারা পাচ্ছে না। পাচ্ছে কারা? যারা তৃণমূলের পেটুয়া দালাল, তারা আজকে ঘর পাবে এবং তাদের দোতলা বাড়ি হবে। দুটো করে আগে পেয়েছে, আগেও বাড়ি পেয়েছে, আবার এখনো পাবে, তাদেরও আবার নতুন করে নাম উঠছে।
মানে প্রকৃতদের বাড়ি যাওয়া হচ্ছে না নাকি?
প্রকৃত কোনো বাড়িতে যাওয়া হচ্ছে না। প্রকৃত যারা পাবে, আপনারা দেখুন, আমরা লিস্ট দিয়ে পাঠিয়েছি, আমরা উপরে এই লিস্ট নিয়ে ওরা গেছে। তো সেখানে দেখা যাচ্ছে প্রতিটা জায়গায় এই পঞ্চায়েতে, বিভিন্ন পঞ্চায়েতে একটার পর একটা ঘটনা চলছে, আর বিডিওর নেতৃত্বে সেগুলোকে কাদের পাঠাচ্ছে জানি না, আর বিডিও সেটাকে কিভাবে নজরদারি করছে সেটাও জানি না। কিন্তু একটা বিষয় হচ্ছে, বিডিও নিজের এসে নিচে দেখা উচিত ছিল কারা ঘর পাওয়ার যোগ্য, কারা যোগ্য নয়। আজকে যাদেরকে ঘর দেওয়া হচ্ছে তারা অ্যাকচুয়ালি ঘর পাওয়ার যোগ্য নয়। বিশেষ করে মাটির ঘর দেখবেন, খড়ের ঘর দেখুন, এইখানে রাস্তা আপনারা দেখুন, এই সামনে মাটির ঘরগুলো, একটাও নাম নেই, একটাও নাম নেই। এই তৃণমূলের দালালরা সবাই ঘর পঞ্চায়েতে ঘুরে আছে, সব ঘুঘুর বাসা এখানে। এই পঞ্চায়েতকে আগে ভাঙতে হবে, কারণ সাধারণ মানুষের ভোটে এরা জেতে আর সাধারণ মানুষকে চেনে না। কাদের চেনে? তাদের দুবার করে পেয়েছে ঘর, যারা ওদের টাকা দেবে তাদের পেয়েছে।
আজকে তো পঞ্চায়েতে এলেন তো, কি হলো আজকে, কি দাবি?
কি দাবি?
আমাদের দাবি, যাদের ঘরে নাম আছে, যত নাম আছে, তাদের মাটির ঘর আছে, যাদের হকের পাওনা তাদেরকে দিতে হবে ঘর। যদি না দেয়, এই পঞ্চায়েতে আন্দোলনের উপর আন্দোলন চলবে। একটা পঞ্চায়েত যাবে না, শুধু এখানে নয়, সমস্ত পঞ্চায়েতে এখানে গিয়ে দেখুন আপনারা, সব পঞ্চায়েতে ঘুঘুর বাসা হয়ে রয়েছে। কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না। এই হারিট পঞ্চায়েত আজকে এখানে আমরা এসেছি, এরকম বিভিন্ন পঞ্চায়েতে আপনারা দেখবেন পর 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 আমাদের প্রতিটা পঞ্চায়েতে ডেপুটেশন হবে। কারণ বিডিও আগে গিয়ে দেখবেন যে কি হচ্ছে, যদি না দেখে এটা একটা বড় বিহিত আমরা চাই।
মানে এখানে তো সরজমিনে যাচ্ছে বিডিওর লোক, সেখানে কি পঞ্চায়েতের লোকজন যাচ্ছে বলছেন?
বিডিওর লোক যাচ্ছে, তাদেরকে পড়িয়ে পাঠাচ্ছে তো এই নেতারা, এদেরকে পটিয়ে পাঠাচ্ছে এই পঞ্চায়েত প্রধানের মাধ্যমে। আজকে যাদের যিনি আজকে ইয়ে আছে আপনাদের সচিব, সচিবকেও দেখতে হবে এখানে যে তারা কিভাবে পরিচালনা করছে। ওখানে ঘরে বসে বসে নাম রেডি করে দিচ্ছে, ওদের যে তৃণমূলের নেতা ঘরে রেডি করে দিয়ে বিডিওকে ওখানে পাঠাচ্ছে, বিডিওকে অন্ধকারে রাখছে। তাহলে এইটা চলবে না, এটা সর্বক্ষেত্রে হচ্ছে। আপনারা দেখুন, এই বাংলায় পুরো দুর্নীতিতে যেমন ডুবে গেছে, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ আগে চাই। কারণ ইনি জানেনই না যে দলে কি হচ্ছে। পুরো গরিব মানুষের একদম হকের জিনিস, যাদের ভোটে আজকে মুখ্যমন্ত্রী রয়েছে তাদেরকে আজকে বিমুখ করছেন এরা।
আপনার নামটা বলুন।
আমার নাম তুষার কুমার মজুমদার, হুগলি সাংগঠনিক জেলা সভাপতি।